বাড়তি কয়লা, ক্যাপাসিটি চার্জ সহ বিভিন্ন কৌশলে বিদ্যুতের অতিরিক্ত দাম ধরছে ভারতের আদানি শিল্পগোষ্ঠী। তাই দেশের স্বার্থে ঝাড়খন্ডের ১৬০০ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে করা চুক্তিটি বাতিলের দাবি জ্বালানি বিশেষজ্ঞদের। এজন্য সরকার নয়, নাগরিকদের পক্ষ থেকে উচ্চ আদালতে মামলা দায়েরের পরামর্শ তাদের।
বাড়তি দামের জন্য সমালোচনার ঝড় উপেক্ষা করেই গত বছর আদানির বিদ্যুৎ আমদানি শুরু করে আওয়ামী লীগ সরকার। চলতি বছর জুনে আদানি প্রতি ইউনিট বিদ্যুতে কয়লার দাম ধরেছে ৮ টাকা ২২ পয়সা। এ সময় পায়রা বিদ্যুৎ কেন্দ্রে কয়লার খরচ ৬ টাকা ২০ পয়সা। আদানি গত অর্থবছর প্রতি ইউনিট বিদ্যুতে ক্যাপাসিটি চার্জ ও পরিচালন ব্যয় ধরেছে ৭ টাকার বেশি। বিশেষজ্ঞরা বলছেন, বাড়তি খরচ দেখিয়ে ২৫ বছরে অতিরিক্ত ১ লাখ কোটি টাকা আদায় করতে পারে আদানি।
চুক্তি করা বলে যে অধিকার লাভ করেছে আদানি, তাতে করে আমাদের কাছ থেকে বিদ্যুতের যৌক্তিক এবং ন্যায্য মূল্য অপেক্ষা বেশি মূল্য নেওয়ার সুযোগ পেয়েছে এবং নিয়েছে। সুতরাং ওই চুক্তি আর বহাল থাকতে পারে না। সরকার নিজেই চুক্তি করেছে, সুতরাং সে চুক্তির বিরুদ্ধে সরকারের পক্ষে মামলা করতে যাওয়াটা কঠিন। এটা জনগণের পক্ষ থেকে যেতে হবে এবং সেটা পাবলিক ইন্টারেস্টে যেতে হবে।
আদানির বিরুদ্ধে অভিযোগ রয়েছে, কম দামের কয়লা ব্যবহার করে বেশি দাম আদায়, শুল্ক সুবিধা পেয়েও তা প্রদর্শন না করা, এছাড়া ৩ মাস আগে বিদ্যুতের নির্দিষ্ট চাহিদা জানানো, উৎপাদন সক্ষমতার কমপক্ষে ৩৪% বিদ্যুৎ কেনা, ১ শতাংশের বেশি কয়লার অপচয় সহ ক্রয় চুক্তির বিভিন্ন দুর্বলতা।
আমি মনে করি না চুক্তি বাতিল কোনো সমাধান। চুক্তি রিভিউ করা যেতে পারে, কিন্তু উভয় পক্ষের সম্মতির ভিত্তিতে এটাতে সংশোধন আনা যেতে পারে, কিন্তু চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ আছে বলে আমার মনে হয় না।
অন্তর্বর্তী সরকার বিদ্যুৎ জ্বালানির দ্রুত সরবরাহ আইন স্থগিত করেছে। ওই আইনের অধীনে আদানি সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে করা চুক্তির কারিগরি ও আর্থিক দিক খতিয়ে দেখছে বিশেষ কমিটি।
আইন অনুযায়ী হয়েছে কিনা। আর টেকনিক্যাল এক্সপার্টরা ওনারা দেখবেন, যারা টেকনিক্যাল মেম্বার্স আছেন অফ this committee, ওনারা সেটা রিভিউ করবেন। তারপর আমরা যা হয় আমরা সিদ্ধান্ত রিকমেন্ডেশন দিব।
আদানির কেন্দ্রের শুল্কের কর অনিয়ম খতিয়ে দেখছে কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। অন্যদিকে বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানির ভবিষ্যৎ অনিশ্চয়তায় সম্প্রতি নিজ দেশে বিক্রির সুযোগ উন্মুক্ত করেছে ভারত সরকার। Hari Saha, Independent News, Dhaka.